দেখিস আশেপাশে কেউ আসে কি না আর তুই লাইট কেন আমার অন্ধকার ভালো লাগে না আলোরপত্র আহ্বান অন্ধকারে লিখলে হবে লেখো তোমরা আমি আছি নারায়য়ে তাকে বর আল্লাহহু আকেবার। নারয়ে তাকে বর আল্লাহহু আকেবার। নারয়ে তাকে বর আল্লাহহুু আকেবা আল্লাহহু আকবা হতে এসেছি আলোর পথে আমাদের গতি কভু হয়নিতধি জালি মেরে কলি যায় এনেছিিয়া ঘাতে শত সঙ্কটে জামানার পয়েতি তুমি তিমি রাধার হতে এসেছি আলোর পথে আমাদের গতি হয়নি তধি জালি মেরে কলি যায় হেনেছি আঘাত শত সংকটে জামানার হইতি তুমি আমাদের পরিচয় রাসুলের সৈনিক সত্যের সংগ্রামে লড়ে যাওয়াবি শহীদ চেতনা না শৃঙ্খল ভেঙে দিয়ে ইমান দীপ্ত বুকে তুলি তাকবি ছাত্র শিবির ইসলামী ছাত্র শিবির দিন কায়মির পথে আছি দুর্বার নারায় নারায় তাক আল্লাহু আকবার আমাদের দাওয়াতে পেয়েছে আলোর দিশা অমানিশা কেটে গেছে কটি তরুণের রাত কাটে বাধাতে সিজ দায়মোনা যাতে জেগে উঠি পৃথিবীতে আগে অরুণের আমাদের দাওয়াতে পেয়েছে আলোর দিশা ও কেটে গেছে কোটি তরুণে রাত কাটেই ইবাদাতে সিজদা ই মুনাজাতে জেগে উঠি পৃথিবীতে আগে অরুনে এসেছে বিপদ শত হইনি আমরা নত হিমমতে ছিল আজ উদ্দতশি apna chatro shibi ইসলামী ছাত্র শিবির দিন কায় মির পথে আছি দুর্বার নারায় তাক বীর আল্লাহ আকবর নারায় তাক বীর আল্লাহ আমাদের প্রেরণার বাতি ঘরে হয়ে আছে খুনে রাঙা শহীদের কত শত মুখ পারবে না সামলাতে হামলা মামলাতে দিনের বিজয় যারা থাকে উন্মুখ আমাদের প্রেরণার বাতি ঘরে হয়ে আছে খুনে রাঙা শহীদের কত শত মুখ পারবে না সামলাতে হামলা মামলাতে দিনের বিজয় যারা থাকে উন্মুখ ইসলামী খেলাফত করতে দেশে ময়দানে সক্রিয় রব আমর যেতে হলে কারাগারে যেতে রাজি বারে বারে মৃত্যু হাসি মুখে করব বর ইসলামী খেলাফত করতে কায়েম দেশে ময়দানে সক্রিয় রব আমর যেতে হলে কারাগারে যেতে রাজি বারে বারে মৃত্যু হাসি মুখে করবো বরণ তবুও যাবো না থেমে কোনো চাপে নিচে নেমে আমরাই আগামী আমরা ছাত্র শিবির ইসলামী ছাত্র শিবির আমরা ছাত্র শিবির ইসলামী ছাত্র শিবির দিন কায় পথে আছি দুর্বার নারায় তক বীর আল্লাহু আকবর নারায় তক বীর আল্লাহু আকবর নারায় তক আল্লাহু আকবর আসুলের সৈনিক সত্যের সংগ্রামে লড়ে যাওয়াবি শহীদ নিয়ে শৃঙ্খল ভেঙে দিয়ে ইমান দীপ্ত বুকে তুলি থাকিবি আপনা ছাত্র শিবির ইসলামী ছাত্র